বাঁশ এবং মাটি দিয়েও যে এত সুন্দর বিল্ডিং হতে পারে, এটা আমার প্রথমবার দেখা। এবং আমি একটু ওই পাশের ভিউটা দেখাতে চাই, একদম খাঁটি গ্রাম যেটাকে বলে, ওই যে ধান ক্ষেত, একটু পাশে পুকুর, ভুট্টা ক্ষেত, গ্রামের ছোট ছোট বাড়ি, অসাধারণ দৃশ্য, তাই না? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি কান্তজিউ মন্দির থেকে।
দিনাজপুর ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখব দীপশিখার meti school. তো চলুন শুরু করা যাক।
ঘুরতে ঘুরতে আমি ভাবছিলাম যে ছোট্ট একটা, আমি যে ছবিতে দেখছিলাম যে ছোট্ট একটা বিল্ডিং, যেটা কিনা মাটি এবং বাঁশ দিয়ে বানানো, জার্মান আর্কিটেকচার, দুজন আর্কিটেকচার বানিয়েছেন, একটা ডিজাইন করেছেন। তো এখানে ঢোকার পরের পরিবেশটা খুবই চমৎকার। তারা আসলে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলের সাথে একাত্মতা প্রকাশ করে। তারা কার্বন নিঃসরণ কমাতে চায়, কারণ হচ্ছে ইট বানাতে যে পরিমাণ আসলে কয়লার প্রয়োজন পড়ছে, কাঠ জ্বালানোর প্রয়োজন পড়ছে, তাতে পরিবেশের জন্য অনেক ঝুঁকি, হুমকির কারণ হিসেবে দাঁড়িয়েছে। সো আসলে তারা তাদের এই কনসেপ্টের জন্য তারা অ্যাওয়ার্ড পর্যন্ত পেয়েছে। ব্যাপারটা হচ্ছে যে তারা চাচ্ছে যে কিভাবে মাটি এবং বাঁশ দিয়ে প্রাকৃতিক উপায়ে এটাকে আসলে তারা পরিবেশের ক্ষতি না করে কিভাবে আমরা বাড়িঘর নির্মাণ করতে পারি, এটা একটা গুড স্থাপত্য হিসাবে আমরা চিন্তা করতে পারি।
দিনাজপুর জেলা থেকে ২২ কিলোমিটার দূরে বিরল উপজেলার রুদ্রপুরে অবস্থিত দীপশিখা স্কুল মাটির তৈরি একটি ভিন্নধর্মী বিদ্যানিকেতন। স্থানীয় মানুষের ঐতিহ্য ও পরিচয় তুলে ধরা হয়েছে এই বিদ্যালয়ে। একটা সময় ছিল যখন রুদ্রপুর গ্রামের শিশুদের প্রায় ৭ কিলোমিটার পথ পায়ে হেঁটে স্কুলে যেতে হতো। ফলে অনেক শিক্ষার্থী পড়াশোনা বাদ দিয়ে কৃষি বা অন্যান্য কাজে জড়িয়ে পড়ত।
খুবই কম। ওটার বানানো নাম।
২০০২ সালে রুদ্রপুর গ্রামে গবেষণার কাজে অস্ট্রেলিয়ার লিজ ইউনিভার্সিটি থেকে অ্যানা হেনরি সহ আরও ১০ জন শিক্ষার্থী আসেন।
চাচি কি করেন এই জায়গায় আপনি?
কিছু কই না বা, আমি অসুস্থ মানুষ বা, আমি মানুষের চাহা খাই, হাঁটতে পারি না, কিছু খাওয়া এখানে বাসা ওইদিকে।
অসুস্থ। আপনার বাসা কি এখানেই?
গবেষণা শেষে অন্যরা ফিরে গেলেও অ্যানা হেনরি তার গবেষণা ও স্থাপত্যবিদ্যা কাজে লাগিয়ে রুদ্রপুরের অনুন্নত শিক্ষা ব্যবস্থার প্রসারের লক্ষ্যে একটি স্কুল বানানোর পরিকল্পনা করেন।
এটা ছোটবেলাটা
তার এই স্বপ্ন বাস্তবায়নে এগিয়ে আসে জার্মানির উন্নয়ন সংস্থার আধুনিক শিক্ষা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট এবং বাংলাদেশের বেসরকারি সেবা সংস্থা দীপশিখা, যার ফলশ্রুতিতে ২০০৬ সালে meti handmade school নির্মাণ করা হয়।
হ্যালো, কি অবস্থা আপনার? হ্যাঁ, কি খবর? আপনি আরাম করে ঘুমাচ্ছেন। এই জায়গাটা আসলে আপনাদের ডেফিনেটলি ভালো লাগবে। ঘুরতে বেশিক্ষণ সময় লাগবে না জায়গাটা।
সোজা একটু কি আছে ওইদিকে?
হ্যাঁ, জায়গাটা খুব বেশি বড় না, ওই পাশে।
না, ওই পাশে যাই।
হ্যাঁ,
টিচার্স রুম।
এখানে আরেকটা বিল্ডিং আছে, এখানে আবার সোলার সিস্টেমও এখানে দেখতে পাচ্ছি। এই যে এটাই হচ্ছে ঢোকার গেট। ঢুকেই আপনি নর্মালি আমরা এইটার ছবিটা দেখতে পাই, দুইটা বিল্ডিং আছে এখানে।
স্থানীয় কাঁচামাল, বাঁশ ও কাদামাটি দিয়ে নির্মিত dipshikha meti school হিসেবে অধিক পরিচিত। সম্পূর্ণ পরিবেশ বান্ধব ৮,০০০ বর্গফুটের দোতলা স্কুলের প্রতিটি তলায় ৩ কক্ষ করে এবং দোতলায় যাওয়ার জন্য বাঁশ দিয়ে নির্মিত উন্মুক্ত সিঁড়ি রয়েছে।
Wow, this is gonna be one of my best shot. এখানে আরো একটা সুন্দর বিল্ডিং আছে।
সামনে যাবে না।
নিচের অংশের মোটা মাটির দেয়ালে প্লাস্টার হিসেবে মাটি, বালু ও খড় মেশানো কাদা দেয়া হয়েছে।
এই বিল্ডিংটার মধ্যে একটা ফিজিওথেরাপি সেন্টার আছে, ফিজিওথেরাপি সেন্টার। ব্লক করতেছেন?
বাঁশের পাটাতনের উপর চাটাই ও মাটি দিয়ে এবং দোতলায় বাঁশের সাথে কাঠ দিয়ে ছাদ দেয়া হয়েছে।
জানালা আছে, গোল গোল ঘুরে দিয়েছে।
একই সাথে বৃষ্টির পানি থেকে রক্ষার জন্য উপরে টিন দেয়া হয়েছে। পরিবেশ বান্ধব হিসেবে ওয়াটারপ্রুফ পাম অয়েল ও সাবানের পেস্ট ব্যবহার করা হয়েছে।
এটা তো পুরো 6 স্টার ভিউ।
এটা না আসলে মিস করতাম না বাবা।
হ্যাঁ, অবশ্যই। মানে কি সুন্দর সুন্দর, বাহ, দুই তলায় ওঠা ঘুরে ঘুরে
দীপশিখা স্কুলের ভিতরে প্রাকৃতিক উপায়ে শীতের দিনে গরম এবং গরমের দিনে ঠান্ডা রাখার ব্যবস্থা রয়েছে। এছাড়া নিচতলায় বাচ্চাদের খেলাধুলার জন্য গুহার মতো কিছু খোলা ঘর রয়েছে। বর্তমানে স্কুলে শিশু শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠদানের পাশাপাশি নাচ, গান, অভিনয়, চিত্রাঙ্কন ও ইংরেজি ভাষা শেখানো হয়।
দিয়েও যে এত সুন্দর বিল্ডিং হতে পারে সেটা এটা আমার প্রথমবার দেখা এবং আমি একটু ওই পাশের ভিউটা দেখাতে চাই। একদম খাঁটি গ্রাম যেটাকে বলে, ওই যে ধান ক্ষেত, একটু পাশে পুকুর, ভুট্টা ক্ষেত, গ্রামের ছোট ছোট বাড়ি, অসাধারণ দৃশ্য, তাই না?
একটা ইনফরমেশন ভুল বলছো, এদিকে আসো। গরমকে ধরে রাখে বা ঠান্ডাকে ধরে রাখে, তো অপোজিট টেম্পারেচারটাকে আসলে বুঝতে পারে না।
aga khan foundation 2007 সালে সেরা স্থাপত্যের জন্য মেটি স্কুলটিকে নির্বাচিত করে এবং দীপশিখা স্কুলের 18 জন নির্মাণ শ্রমিককে পুরস্কৃত করা হয়।
আচ্ছা, আমাদের মুভ করা দরকার।
ঢাকা থেকে বাস ও ট্রেনে দিনাজপুর যাওয়া যায়। দিনাজপুর শহর থেকে লোকাল বাসে বিরল উপজেলার রুদ্রপুর নেমে দীপশিখা স্কুল দেখতে যেতে পারেন।
এইটা হচ্ছে সেলাই প্রশিক্ষণ কেন্দ্র। এই দীপশিখা হচ্ছে রুদ্রপুর বিরল দিনাজপুরে অবস্থিত। দিনাজপুর হচ্ছে জেলা, বিরল উপজেলা, রুদ্রপুর গ্রামে অবস্থিত। আর এই যে আরেকটা বিল্ডিং আমরা এখানে দেখতে পাচ্ছি। আর এছাড়া তাদের যে পুরনো যে স্কুলের যে স্থাপনা যেগুলো আছে সেগুলো মেইন গেট থেকে ঢুকতেই হাতের ডানে এবং বামে আপনারা দেখতে পাবেন। আমার মনে হয় যে এটা খুবই সুন্দর একটি স্কুল, আমার তো খুবই ভালো লাগছে। যান যান, সামনে চলে যান। হ্যাঁ, এখানে কি আপনার 25 জনই আছেন? 21 জন। তো ঘুরতে ঘুরতে এখানকার এক স্টুডেন্টের সাথে আমার দেখা হয়েছে, ওনার নাম হচ্ছে দুর্গেশ। কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আমরা আসলে আপনাদের এই প্রতিষ্ঠানটার সম্পর্কে জানতে চাই।
প্রতিষ্ঠানটা বলতে এটার দীপশিখা, রুদ্রপুর, বিরল, দিনাজপুর, না মঙ্গলপুর, দিনাজপুর।
রাইট,
মানে এটা মূলত ডোনার সুইজারল্যান্ড।
এখানে আপনার কতজন স্টুডেন্ট আছেন?
আমরা এখানে 25 জন আছি।
25 জন স্টুডেন্ট আছেন।
দীপশিখার মধ্যে এটা দেশি প্রজেক্ট, মানে এখানে মূলত কারিগরি শিক্ষা, মানে ইলেকট্রিক বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয় 2 বছরের।
হুম। আচ্ছা, তো এটা মানে কোন ক্লাস থেকে এটা স্টার্ট হয়?
মানে এটা তো ক্লাস না, এটা 2 বছরের ট্রেনিং।
এটা কি?
মানে এটা যখন কেউ এসএসসি পাস করে তারপর এখানে আসতে পারে, এসএসসি পর এখানে।
আচ্ছা আচ্ছা, মানে এসএসসির পরে এসে আসে, মানে কিছুটা ভোকেশনালের মতো।
ভোকেশন।
আচ্ছা, এই দেশি এটা বাদে আর কোন কোন ডিপার্টমেন্ট এখানটাতে আছে?
এখানে আছে, এই পাশে মেটি আছে, এই পাশে আইএলপিডি আছে পিছনে।
এই মেটি, এটার কাজ কি, এরা কি করে?
মানে এখানে ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত পড়ানো হয়, মানে শিশু।
ক্লাস 1 পর্যন্ত পড়া হয়। আর এখানে দেশি মেটিতে হচ্ছে 1 থেকে 10 পর্যন্ত, দেশিতে হচ্ছে পড়াশোনা করেন আপনারা যারা এসএসসি পাশ করে এসেছেন তারা।
হুম হুম
এছাড়াও পাশে সেলাই প্রশিক্ষণের আইএলপিডিটা কি ওখানে কি হচ্ছে?
সেলাই প্রশিক্ষণ, তারপর আইএলপিডি, মানে ওইটা মানে যারা অসুস্থ অটিস্টিক, মানে ওদেরকে দেওয়া হয় ফিজিওথেরাপি
আচ্ছা আচ্ছা, ফিজিওথেরাপির যে সেন্টারটা। আর ওই যে সামনে আরেকটা বিল্ডিং যেটা আমরা দেখতে পেলাম ওখান, ওইটা?
মানে এটা একটা অফিস প্লাস আমাদের ডাইনিং, মানে এখানে আমাদের খাওয়া দাওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তার মানে আপনার এখানে সব মিলে 25 জন স্টুডেন্টই পড়াশোনা করছেন, মানে দেশিতে।
মানে এটাতে আমাদের দেশি প্রজেক্টে
আর ওই যে অন্য যেটা আছে সেটাতে 500 জনের মতন।
ওটাতে 500 জনের মতো।
বুঝতে পেরেছি। এনারা কি সবাই আপনাদের বন্ধু?
হ্যাঁ, এটা আমার সবাই আমাদের বন্ধু।
চলো ওনাদের সাথে একটু কথা বলি। কি আপনার সাথে কথা বলা যাবে তো একটু নাকি? তো কেমন লাগে একটু বিশেষ একটা প্রতিষ্ঠানে পড়াশোনা করতে?
লাগে অনেক ভালো লাগে।
তো আপনার কি হ্যাপি এখানে পড়তে পেরে?
হ্যাঁ, অনেক হ্যাপি।
হ্যাঁ, এখানে
বলেন এখানকার সবচেয়ে স্পেশাল ব্যাপার কি? আপনাদের দেখতে প্রত্যেকদিন মানুষজন আসে, আপনাদের প্রতিষ্ঠান দেখতে আসে। আপনি কি ইউটিউব দেখেন?
আমরা প্রতিদিন
আমাদের তো মোবাইল নাই।
হ্যাঁ,
ফোন চালাই না এখন।
আপনাদের ডেইলি অ্যাক্টিভিটি কি? আপনারা কখন থেকে, যেমন এই যে আমি ওইটার প্রশ্ন করে জেনে গেলাম যে আপনারা মোবাইল ইউজ করেন না, তাই তো? তা আপনাদের সারাদিনের অ্যাক্টিভিটি গুলো কি কি থাকে?
বাগানে কাজ করি।
সকাল থেকে আপনাদের অ্যাক্টিভিটি?
আমরা সকালে 8টার দিকে এখানে আসি।
হ্যাঁ হ্যাঁ।
এখানে আসার পর আমাদের গ্রুপ ওয়াইজ কিছু কাজ আছে, যেমন বাগান পরিষ্কার করা, ক্লাসরুম পরিষ্কার করা, স্টোর আছে, পিছনের বাগান আছে, এগুলা পরিষ্কার করার পর আমরা মেডিটেশনে বসি।
হুম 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 হুম।
মেডিটেশন আধা ঘন্টার হয়, তারপর আমরা ক্লাসে যাই।
আচ্ছা, এই মেডিটেশন প্রক্রিয়া কি আপনারা নিজেরাই করেন নাকি কেউ আপনাদেরকে এটা করতে হেল্প করে?
না, নিজেরাই করি।
আমরা নিজেরাই।
নিজেরাই করেন। আচ্ছা, তারপরে মানে পড়াশোনা এখানে ক্লাস কখন কখন, কয়টা থেকে কয়টা ক্লাস হয়?
মানে ক্লাস 9:30 থেকে শুরু হয়, 2টা পর্যন্ত চলে।
হুম,
2টার পর আমরা প্র্যাকটিক্যাল করি।
প্র্যাকটিক্যাল করেন। আচ্ছা, তারপরে
তারপরে কিছু যদি কাজ বাকি থাকে ওগুলা করি, তারপর খেলাধুলা করে আমরা।
আপনাদের কি এখানে খেলার জন্য আলাদা মাঠ আছে?
মানে এটা আছে, এই পাশে আছে, ওই পাশেও আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আর রাতে কি থাকার ব্যবস্থা এখানে? এখানেই থাকেন আপনি?
না, এখানে না, বাইরে আছে, হোস্টেল আছে আমাদের।
হোস্টেল মানে এটা কি এই দীপশিখা থেকেই করা নাকি আপনাদের?
না, দীপশিখা থেকে।
দীপশিখা থেকে।
আচ্ছা আচ্ছা, তো ওখানে কি আপনারা এই 25 জনই শুধু থাকেন নাকি ওই যে ওখানে
না না, 25 জনে থাকে।
25 জনই আমরা।
25 জনই থাকেন? ঠিক আছে, thank you so much, সবাই ভালো থাকবেন।
Welcome.
So আমাদের দীপশিখা ঘোরা শেষ, এখন দিনাজপুর শহরের দিকে রওনা দিচ্ছি। আসলে আপনি একদিনের মধ্যে যদি দিনাজপুর শহরটা এক্সপ্লোর করতেছেন, so it's really good place. আশা করছি যে আপনাদের ভালো লাগবে আমাদের ভিডিওগুলো। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই please subscribe our channel. Thank you.